রহমানির রহিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ যখন শুরু হলো, তাবুকের যুদ্ধের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদের কাছে সাহায্য চাইলেন। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই তাবুকের যুদ্ধে অনেক কিছু প্রয়োজন হবে, তোমরা তোমাদের যার যা কিছু আছে, যে যতটুক পারো ততটুক আজকের এই যুদ্ধক্ষেত্রে তোমরা সহযোগিতার হাত বাড়ায় দাও। বন্ধুরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে হাত বাড়ালেন। সাহাবীরা যে যতটুক পারলেন ততটুক পরিমাণ তারা দান করলেন, সহযোগিতা করলেন। বলার সঙ্গে সঙ্গে প্রত্যেক সাহাবী চলে আসলো আল্লাহ নবীকে সাহায্য করার জন্য। নবী হাত পেতেছেন, সমস্ত সাহাবীদের কাছে সাহাবীরা দান করছেন। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 70টা উট বোঝাই করে দিয়েছেন, 70টা উট বোঝাই করে দিয়েছেন। হযরতে আব্দুর রহমান বিন আউফ তিনিও সাহায্য করেছেন। এরপরে অন্যান্য সাহাবীরা যার যতটুকু পরিমাণ, হযরতে ওমরও সাহায্য করলেন, সবাই সহযোগিতা করলেন। এই অবস্থায় একজন মহিলা আসলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন সাহায্য করার জন্য। যখন সাহায্যের হাত বাড়াইছিলেন, আল্লাহ নবী হাত বাড়ালেন। ওই সময় ওই মহিলা নিজে নিজে আফসোস করছেন আর বলতেন, আল্লাহ, আজকের এই যুদ্ধক্ষেত্রে যদি আমার স্বামী থাকতো, আমি আজকে যুদ্ধক্ষেত্রে আমার স্বামীকে দিতাম। আমার তো কিছুই নাই, আমার শুধুমাত্র 6 মাসের শিশু সন্তান ছাড়া কিছুই নাই। আমার স্বামী চলে গেছে, আমার স্বামী মারা গেছে, কাকে আমি আজকের এই যুদ্ধক্ষেত্রে সাহায্য করব? যদি বড় ছেলে থাকতো তাহলে আমার রসুলের কাছে আমি দরবারে উপস্থিত হতে পারতাম, বলতে পারতাম। রব্বুল আলামিন, আমি শহীদের কোনো কিছুই হতে পারবো না, সহযোগিতা করার মতো তো আমার কিছুই নাই। আল্লাহ নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তেমন কিছু নাই, জাগতিক সম্পদ বলতে আর আমার কাছে কিছুই নাই। আমি এসেছি আজকের যুদ্ধক্ষেত্রে, আমি কিছুই দিতে পারছি না। তখন আমার মনে মনে পরিকল্পনা হলো, আমার এই 6 মাসের শিশু সন্তান ছাড়া আমার আর কিছু নাই। এই শিশুর বাবা মারা গেছে, বাবা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই যুদ্ধক্ষেত্রে 6 মাসের শিশু সন্তান, আমি এই যুদ্ধক্ষেত্রে আল্লাহর হস্তে আমি সাহায্য করলাম, আপনি শিশুটা নেন। আল্লাহ নবী বললেন, ওগো মহিলা, এই যুদ্ধক্ষেত্রে তোমার এই সন্তান এর পিছনে সময় দিতে লোক লাগবে, তোমাকে দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শিশুর পিতা নাই, যদি থাকতো তাহলে আজকে আমি যুদ্ধক্ষেত্রে দিতাম, আমার তো কিছুই নাই। কারণ হলো অন্যান্য মহিলারা যুদ্ধক্ষেত্রে যার যতটুকু আছে তারা সহযোগিতা করছেন, কেউ নাকের ফুল, কানের দুল, যার যা কিছু আছে সহযোগিতা করছেন। কোনো স্ত্রী বলছেন, আমার স্বামীকে আমি যুদ্ধক্ষেত্রে দান করলাম, আল্লাহর হস্তে আমি দিয়ে দিলাম, আপনি আমার স্বামী শহীদ হবে তাতে কোনো অসুবিধা নাই। এইভাবে যে যা পারছে দান করে দিচ্ছেন। বন্ধুরা আমার, আল্লাহ নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যার যা কিছু আছে সবাই আজকের যুদ্ধক্ষেত্রে দান করলাম। ওই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই যখন সব কিছু দান করছে, আমার তো দেওয়ার মতো কিছুই নাই। এই শিশু সন্তান আপনি বলছেন এর পাহারা করতে লোক লাগবে, পাহারা করতে লোক লাগবে না। কারণ যখন আপনার ঢাল ভেঙে যাবে, আপনি যখন ঢাল ভেঙে যাবে, আমার এই বাচ্চাটা আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, আমার এই বাচ্চা শহীদ হয়ে যাবে, আর আমি শহীদের মা হতে পারবো। আল্লাহ নবী বলেন, ও মহিলা, তোমার এরাদা যদি এই হয়ে থাকে, এটাই যদি তোমার এরাদা হয়ে থাকে, তোমার এই বাচ্চা দেয়া লাগবে না, যাও তুমি চলে যাও। আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের দোয়াকে কবুল করে নিয়েছেন, তুমি শহীদের মা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দানকে কবুল করে নেবেন। যাও, তোমার শিশু সন্তানকে তুমি নিয়ে যাও। আমার বাবাদের, আমার ভাইদের, সেই দিনে যুদ্ধক্ষেত্রে যার যা কিছু ছিল সবাই সহযোগিতা করেছিল। এবার যখন সবাই সহযোগিতা করলেন, আল্লাহ নবী এমন সময় বলছেন, সবাই তো সব কিছু দান করলো আজকের এই যুদ্ধক্ষেত্রে। মহিলারা নাকের ফুল, কানের দুল, হাতের চুড়ি, যে যা ছিল দান করে দিয়েছেন।
আজকে সবার দান আমি পেলাম, কিন্তু আমি আমার আবু বকরকে দেখি না কেন? আমার আবু বকর কই, তাকে আমি দেখি না। হযরত আবু বকর আস্তে আস্তে তিনি আসতেছেন, সবাই চলে এসেছে, তিনি পেশ পড়েছেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কিছুই নাই। তিনি থলি ঝাড়লেন, সামান্য কিছু আটা আর সামান্য কয়েকটি স্বর্ণের টুকরা নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কিছুই নাই, কি আমি দিব? আপনি যখন বলেছেন আমি এটাই আজকে নিয়ে এসেছি। আমার বাবাজির, আমার ভাইজানেরা, আল্লাহ নবী সবাই দান গ্রহণ করলেন। এবার নবী ডেকে বলে, ও সাহাবীরা, আজকে কে তোমরা কে কতটুকু দান করেছো তাও আমি জানি না, কিন্তু আজকে আল্লাহ রব্বুল আলামিন সবার দানের দিকে আমার আবু বকরের দানকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন। এই কথা বলার পর হযরত আবু বকর তিনি তখন বললেন, দান পছন্দ করেছেন। এবার অন্যান্য সাহাবীরা মনে মনে চিন্তা করলো, আমরা তো এত কিছু দিলাম, তারপর আমাদের দানটা কেন আল্লাহর দরবারে পছন্দনীয় হলো না? রসুল বুঝতে পেরেছেন, সাহাবীদেরকে বলছে, উসমান ইবনে আফফানকে জিজ্ঞেস করছে, উসমান, তুমি কি পরিমাণ দান করেছো আর কি পরিমাণ তোমার বাড়িতে আছে? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 70টা উট বোঝাই করে নিয়ে এসেছি, আরো আমার বাড়িতে আছে। কেউ বলছে আমি এত দিয়েছি, এত আমার বাড়িতে আছে। কেউ বলছে আমি দুই ভাগ দিয়েছি, এক ভাগ আমার বাড়িতে আছে। কেউ বলছে আমি আমার বাড়িতে রেখে এসেছি দুই ভাগ, আর আমি এক ভাগ দিয়েছি। এইভাবে সবাই যখন মরতে লাগলেন, আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর, তুমি কি পরিমাণ বাড়িতে রেখে এসেছো আর কি পরিমাণ তুমি আজকে যুদ্ধক্ষেত্রে নিয়ে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন যুদ্ধক্ষেত্রে সাহায্য চাইলেন, এই মুহূর্তে আমার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। আমি চলে গেলাম বাড়িতে যাই, আমার স্ত্রী আমাকে যাওয়া দেখে রুটি খামির করার জন্য কিছু আটা নিয়েছেন। আমি বললাম, বিবি, তুমি রুটি খাও, আটা খামির করো না, আমার কথা শোনো, রুটি তোমার বাড়িতে আর আটা আছে নাকি? বলে না, আটা নাই। বলে তাহলে খামির করতে হবে না। আল্লাহ নবী আজকের এই যুদ্ধক্ষেত্রে সহযোগিতা চেয়েছেন, সাহায্য চেয়েছেন, আমার তো কিছুই নাই, আমরা আজকে খাবো না, এই আটাটুক নিয়ে আমি আজকে হাজির করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো কিছুই নাই, এটুকুই আমার কাছে ছিল, আমি নিয়ে এসেছি, আমি হাজির করে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া আমার বাড়িতে কোনো সম্পদ নাই। আমার বাবাজিরা, আমার ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার যখন হযরত আবু বকর এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দানটা পছন্দ করে নিয়েছেন। রসুল বললেন, ও আমার সাহাবীরা, দেখো আমার আবু বকরের বাড়িতে কিছুই নাই, যা কিছু ছিল সব কোনো কিছুই তার বলতে আর কিছুই নাই, নিয়ে এসেছে। আবু বকরকে বলতে, আবু বকর চোলায় ছাই এনেছে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোলার যে ছাইটা আমি নিয়ে এসেছি, কোনো ভাই যদি শহীদে কোনো ভাইয়ের মাথা ফেটে যায়, আঘাত হয়ে যায়, খেজুরের চাটাই এই পড়াইয়া চোলা ছাই দিয়া এটা দিয়ে তাদের ব্যান্ডেজ করে দিতে পারে, এই জন্য আমি নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই তাবুকের যুদ্ধে সবার দানের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের দানকে পছন্দ করে নিয়েছেন। ওই দিন আবু বকরের দানকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছিলেন। তাবুকের যুদ্ধে মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিন বিজয় করে দিলেন। সুবহানাল্লাহ।